কেমন আছেন আপনারা?
এখনো কাজ আসছে না কেন?
ব্যস্ত হবেন না জাহাপনা, অল্প কিছুক্ষণের মধ্যেই কাশেদ আসবে।
জাহাপনার জয় হোক, জাহাপনার জয় হোক।
জব্বার, জব্বার,
হ্যালো, আমাকে কেন স্মরণ করেছেন জাহাপনা?
আমাকে কেন স্মরণ করেছেন জাহাপনা?
জব্বার, তোমাকে যে জন্য স্মরণ করেছি তা তুমি কোনোদিন কল্পনাও করতে পারবে না।
হ্যাঁ, বেঁচে থাকতেও না, এই মইরা গেলেও না।
চুপ করো কাবিল খা। মারওয়ান,
শাহজাদা,
তুমি জব্বারকে বিস্তারিত শোনাও।
শোনো জব্বার, আমরা জানি তুমি একজন বীর যোদ্ধা, তাছাড়া তোমার বড়লোক হওয়ার আশা প্রবল। আমরা সিদ্ধান্ত নিয়েছি ওই শাহজাদার ছোট বোন সালেহাকে তোমার নিকট বিবাহ দিয়ে এবং এই রাজ্য পরিচালনার দায়িত্ব তোমাকে দিয়ে আমরা নিশ্চিন্ত হতে চাই। ইহাতে তোমার মত কি?
একই বলছেন আপনারা? আমি যে গরিব মানুষ, ওই এজিদ শাহজাদার বোনকে শাদী করব আমি? তাছাড়া এই রাজ্য পরিচালনা, এ কি বলছেন আপনারা? এ যে কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ জব্বার, মারওয়ান যা বলেছে সবই সত্যি, তবে তোমাকে একটি কাজ করতে হবে।
একটি কাজ কেন, আপনার জন্য 10-10টি কাজ আমি করতে পারি। বলুন, আমি রাজি। আমি কি করতে পারি?
মারওয়ান,
শাহজাদা ইয়াজিদ এখন আর শাহজাদা এজিদের বোন সুন্দরী এবং রূপবতী, সুতরাং সে সতীনের সংসার করতে পারবে না। সুতরাং তোমার তো বড়লোক হওয়ার আশা প্রবল, ওই তোমার বিবি জয়নবকে তালাক দিতে হবে।
তালাক? তালাক দিব? এ কি করে সম্ভব? কিন্তু
একদিকে আমার বোন, অন্যদিকে এই রাজ্য, তবু কি তুমি রাজি নও? এমন সুযোগ আর নাও আসতে পারে।
হ্যাঁ শাহজাদা, হ্যাঁ আমি রাজি, কারণ এমন সুযোগ আর নাও আসতে পারে।
কাগজ কাগজ শোনা জাপার, তাহলে আর বিলম্ব কেন?
মারওয়ান,
এক্ষুনি এই কাগজে তালাক নামা দাও, তারপর বিয়ের ব্যবস্থা করি। জাহাপনা, আমি সংবাদ নিয়ে এসে।
তাই যাও মারওয়ান।
আমি তাহলে কি সাজাই?
সাজা
আচ্ছা, সেই দেখা যাচ্ছে।
শাহজাদা, বলতে সাহস পাচ্ছি না।
এ বলতে সাহস পাচ্ছেন না, একেবারে পানির মতো স্বীকার করেন নাই।
বলিতে রাখো কাবিল খা। বলো মারওয়ান, কি ব্যাপার?
শাহজাদা, শাহজাদি জুলেহাকে এই পত্র দেখিয়ে বললাম, জব্বার তার স্বামীকে তালাক দিয়েছে এবং তুমি তাকে স্বামী হিসাবে স্বীকার করো। তখন শাহজাদি বললেন, যে পুরুষ অর্থ এবং রাজ্যের লোভে গুণবতী ধর্মপরায়ণ মেয়েকে তালাক দিতে পারে, তাকে আমি স্বামী হিসাবে স্বীকার করি না।
শাহজাদির বিয়ে সে যখন অস্বীকার করেছে, এখন আমি কি আর বলবো? জব্বার, তুমি মনে কোনো কিছু নিও না ভাই,
আমারও কোনো কথা নাই।
এবার তুমি যেতে পারো।
না না, আমি কি করলাম? হাই খোদা, আমার স্ত্রীকে আমি তালাক দিলাম।
ওরে লবি, ওরে লবি, তুই হারাইলি সবই। ওরে লবি, ওরে লবি, তুই হারাইলি সবই।
আমি কি সর্বনাশ করলাম?
ও তুই টাকার লোভে সব হারাইলি, টাকার লোভে সব হারাইলি। ওরে লবি, ওরে লবি, তুই হারাইলি সবই।
আমি কি সর্বনাশ করলাম?
ও তুই নিজের স্ত্রী কেন কেন তালাক দিলি? ওরে লবি, ওরে
না,
হারাইলি সবই। ও তুই আপন দোষে দোষী হলি, আপন দোষে দোষী হলি, অন্যের কেন দোষী করলি? ওরে লবি ওরে লবি হারাইলি সবই, ওরে লবি ওরে হারাইলি সবই।
হে পরওয়ারদিগার, তুমি যে সর্বশক্তিমান, তুমি জানো আমার স্বামী গিয়েছেন ওই এজিদের রাজপ্রাসাদে। এজিদ তাকে সেখানে ডেকে নিয়ে গেছে। জানি না আমার স্বামীর কি হয়। আমার যেন কেমন লাগছে খোদা, আমার যে কিছুই ভালো লাগছে না। আমার কেন এমন লাগছে খোদা? হে পাক পরওয়ারদিগার, তুমি আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে দাও খোদা। আমার স্বামীর যেন কোনো অমঙ্গল না হয়।
বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন?
কে আপনি কি চান? কোথা থেকে আপনি এসেছেন?
আমি দামেস্কের কাসেদ, আপনার নিকটে এসেছি।
আমার নিকট কিসের জন্য এসেছেন বলুন না। আমার স্বামী এখন বাড়িতে নেই।
আপনার স্বামী আপনাকে তালাক দিয়েছে।
কি অপরাধ করছি গো স্বামী, আপনার কাছে গো প্রাণের স্বামী, স্বামী গো আমার স্বামী, আমার স্বামী কেন আমাকে তালাক দিল? কোন অপরাধে তালাক দিল? খোদা, তুমি একটিবার বলে দাও আমি এখন কোথায় যাব? কোন অপরাধে দিলেন গো তালাক আপনি যে মারে গো প্রাণের স্বামী, স্বামী গো স্বামী, আমি এখন কোথায় যাব? কার কাছে যাব? কে আমাকে সান্ত্বনা দেবে? মেহরবানি কেন স্বামী বিয়ে গেছিলে দেহের দরবারে গো প্রাণের স্বামী, স্বামী গো আমার মেহরবান খোদা, আমার স্বামীকে আমি হারিয়ে ফেললাম। কি করিব, কোথায় গো যাব? কারসা লাহাইদা রাখবো গো প্রাণে স্বামী, স্বামী গো আমার। আল্লাহ, এখন আমি কোথায়? আমার কপাল পোড়াইলা বিধি, এই লহন ছেবে গো দারুণ বিধি, বিধি গো আমার। স্বামী, আমার স্বামী নাই। ও যার নারী রে দিছে গো তালা, সেই জানে তোর ব্যথার দারুণ বিধি বিধি রে আমার। স্বামী আমাকে কেন তালাক দিল? আমি কেমন করে আমার স্বামীকে ভুলে যাব? কার কাছে যাব? স্বামী চলো বড় গো জ্বালা, যার হারাই সে জানের দারুণ বিধি বিধি রে আমার। আল্লাহ গো, এ খোদা, এই কি লিখেছিলে আমার কপালে? এতই দুঃখ লিখলে বিধি, জয়নবের কপালে গো দারুণ বিধি বিধি রে আমার। আল্লাহ, কাশেদ, আর কোন সংবাদ আছে কাশেদ?
আরো কিছু সংবাদ আছে।
কি সংবাদ?
শাহজাদা এজিদ আপনার নিকট বিয়ের পয়গাম পাঠিয়েছে। আসার সময় পথ আকাশের সহিত দেখা, ওদিও পয়গাম দিয়েছে। সর্বশেষে হযরত হাসানের সহিত দেখা, উনিও একখান পত্র দিয়েছে। এখন আপনি কোনটা গ্রহণ করবেন বলুন?
ওগো পাক পরওয়ারদিগার, এখন আমি কি করব? আমার ভাগ্যে কি তুমি এই লিখেছিলে? আমি এখনো কোন পথে যাব? তুমি বলে দাও খোদা, তুমি বলে দাও।
যা সময় চলে যাচ্ছে, আপনি কোনটা গ্রহণ করলেন বলে দিন।
কাশিদ, তুমি চলে যাও। ওই শয়তান এজিদকে তুমি গিয়ে বলো, তার ধন সম্পত্তি দেখে এই জয়নব খুশি নয়, কারণ এই দুনিয়াতে খোদার ইবাদতের চেয়ে বড় কিছু নয়। পরকালের চিন্তা ভাবনা যেজন করে সেই যে সুখী হয়। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি, ওই এজিদের পত্র নয়, আমি হাসান সাহেবকে বিবাহ করব। আমার এই সংবাদটা তুমি বড় ইমাম সাহেবের কাছে পৌঁছে দিও। হে মেহেরবান খোদা, এক জায়গা থেকে তুমি আমাকে বিতাড়িত করলে, কিন্তু এমন একজনকে আমার জীবনে দিয়েছ, সারাটি জীবন যেন আমি।